সাল 8ই অক্টোবর 1989-এর কথা। বলিউড স্টার বিনোদ খান্না ও আমজাদ খান ও ডিম্পল কাপাডিয়া জয়পুরে একটি সিনেমার শুটিং করছিল। সিনেমার নাম হচ্ছে লেকিন। এই মুভিটা ছিল হরর মুভি। আর এই মুভির কাহানি অনুসারে ভূতের আত্মা রাজপ্রাসাদে ঘুরে বেড়াচ্ছিল মুক্তি পাওয়ার জন্য। একদিন শুটিং শেষে সব নায়ক নায়িকা সহ সবাই নিজের নিজের বিশ্রাম কক্ষে পৌঁছায়। তারপর সূর্য অস্ত যায় ও ডিম্পল কাপাডিয়া ঘুমানোর সময় দেখে তার পেছনে এক আত্মা পায়ে হেঁটে চলে গেল। তারপর নায়িকা ভূতের আত্মার সঙ্গে কথা বলে। তারপর নায়িকা জানতে পারে এতক্ষণ যে তার সাথে কথা বলছিল সে একজন ভূত। এটা ছিল একটি এক্সাম্পল, এরকম হাজারো এক্সাম্পল তুমি দুনিয়া ভরে পেয়ে যাবে। এবং অনেকেই বলে এই অন্ধকার রাত্রে আমি ভূতকে দেখেছি। এইরকম প্রায় সবার সঙ্গে এইরকম এক্সপিরিয়েন্স হয়। আর এই এক্সপিরিয়েন্সের জন্য ভূতের হাজারো বই আজ পর্যন্ত প্রকাশিত হয়েছে, যেমন Bollywood Hindi horror movie Raaz, Kanchana 1, তারপর 2 সাউথ ইন্ডিয়ান মুভি, তারপর বাংলাতে অরুন্ধতী, এছাড়াও ইংলিশ সিনেমা এমিলি রোজ। এইসব সিনেমায় লেখা থাকে রিয়েল এক্সপিরিয়েন্সের কথা। তাহলে প্রথমে যে কথাগুলো বললাম সেগুলো কি সত্যি? চলো আজকের ভিডিওতে আলোচনা করি। সাল 1800 আমেরিকায় তিনজন বোন অনেক ফেমাস ছিল। লোকে বলতো নাকি তারা অনেক ছোট থেকেই ভূতের আত্মার সঙ্গে কথা বলতে পারে। যে কোনো লোকের কোনো আত্মীয় মারা গেলে তারা ওই মৃত আত্মীয়র সঙ্গে কথা বলতে তাদের বাড়ি আসতো। তার বদলে আত্মারা তাদের প্রশ্নের উত্তর দিত কোনো কিছু গ্লাস পড়ার আওয়াজ বা আলমারি থেকে কোনো কিছু পড়ার আওয়াজ। কিন্তু একদিন হঠাৎ তিনজন বোনের হাজব্যান্ডের মধ্যে একজন বোনের হাজব্যান্ড মারা যান এবং মারা যাওয়ার পর হাজব্যান্ড বলে যায় এসব ভূতের কাহিনী বন্ধ করো। এই জন্যই এক বোন অনেক মানসিকভাবে ভেঙে পড়ে এবং একদিন সেই বোন পাবলিকের কাছে হঠাৎ একদিন এসে এইসব ভূতের কুকীর্তির কথা রিভিল করে দেয় এবং সে পাবলিকের কাছে অ্যানাউন্স করে বলে দেয়, আমরা কোনো ভূতের কাছে কোনোদিন কোনো দেখা করিনি বা কথা বলেনি, ছোটখাটো শুধু ট্রিক্স খেলেছি মানুষের ওপর। সে বলে আমরা আপেলকে সুতলি দিয়ে বেঁধে উপর থেকে নিচে নামাতাম ও সেই আওয়াজ হতো, ওটাই মানুষ বিশ্বাস করত। তারপর সে আবারও বলে আমরা তিনজন বোনের মধ্যে একজন বোন পেছন থেকে গিয়ে আলমারি থেকে কিছু ফেলে দিতাম ও শব্দ হতো। তারপর মানুষ বিশ্বাস করে ইমোশনাল হয়ে কাঁদতে লাগতো ও আমাদেরকে টাকা দিত। এইরকমই অনেক ভণ্ড সাধু এখনো ঘুরে বেড়ায় যারা মানুষের ইমোশনাল দিয়ে টাকা ইনকাম করে। আবার অনেক গ্রামে মানুষ বলে তাদের শরীরের ভিতরে নাকি কোনো মৃত ভূতের আত্মা ঢুকে গেছে। কিন্তু সবাই তো আর মিথ্যা কথা বলে না, তাহলে তারা এমন কথা বলে কেন? বিজ্ঞানীদের মতে এইসবের মূল কারণ হচ্ছে মানুষের মস্তিষ্ক ও শরীরের অনুভূতি দ্বারা চিন্তা ও আচরণ নিয়ন্ত্রণ করে। কখনো অতিরিক্ত ভয় ও মানসিক চাপ ও গভীর দুশ্চিন্তা ও ভয়ঙ্কর অভিজ্ঞতার কারণে মস্তিষ্ক শরীরের মধ্যে অনেক ভুল সংকেত পাঠায়। আবার অনেক মানুষ ঘুমের ঘরে অনুভব করে তার বুকের ওপর কেউ বসে আছে, কেউ তাকে না বলে ছুঁয়ে দিচ্ছে বা কথা বলছে।
আর এই অবস্থানগুলোকে ধরে বিজ্ঞানীরা বলে এগুলো হচ্ছে স্লিপ প্যারালাইসিস। বিজ্ঞানীরা বলে অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ বা ধর্মীয় কোনো কিছুর উপর বিশ্বাস করলে এই রকম অনুভূতি হয়, আর এই জন্যই অনেক মানুষের আচরণ বদলে যায় ও তাদের কথা বলার ধরন পাল্টে যায় ও শরীর কাঁপতে থাকে। প্রায় সব মানুষই এই ঘটনাগুলোকে বলে ভূতে ধরা, কিন্তু বিজ্ঞানীরা আজ পর্যন্ত কোনো ভূতের আত্মার অস্তিত্বর প্রমাণ পায়নি। আর আমি প্রথমে বলিউড স্টার ডিম্পল কাপাডিয়ার কথা বলেছিলাম। আসলে সত্যিটা হলো লেকিন মুভিতে ডিম্পল একাই দুটো রোল কভার করছিল, আর সেই ভূতের এক্সপিরিয়েন্সের কথা ডিম্পল পদ্মিনী দেবীকে বলেছিলেন। পদ্মিনী দেবী একটা ইন্টারভিউয়ে বলেছিলেন ডিম্পল সেই পুরো দিন ভূতের রোলটাই কভার করছিল।
That you are shooting all day as a ghost. So therefore, at
সেই জন্য তার মাথায় শুধু সেই দিন ভূতের মানসিক চাপটা পড়ার জন্যই সে ঘুমের ঘরে এই রকম এক্সপিরিয়েন্সটা করেছিল। আসলে সেই দিন ডিম্পল কোনো ভূতের সাথে কথা বলছিলেন না। তারপরও তুমি হয়তো কারোর মুখ থেকে শুনেছো আমি এই অন্ধকার জায়গায়, এই বন জঙ্গলে আমি একটা ভূতকে দেখেছি, কিন্তু তুমি কি কোনোদিন কোনো ভূতকে নিজের চোখে দেখেছো? আর আমি তো কোনোদিন কোনো ভূতকে বা আত্মাকে আমি নিজের সামনে চোখে দেখিনি, তাই জন্য আমি কোনোদিন বিশ্বাস করব না। আর তুমি যদি দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে বলতে ভুলিও না। আর এত পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পারলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।